ফিরহাদ হাকিম জিন্দাবাদ। আমরা দেখলাম আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় পৌরমন্ত্রী, সেই সঙ্গে উপস্থিত হয়েছেন দীর্ঘদিনের সাথী ইবাদুল্লাহ সাহেব, তাকেও আমি অভিনন্দন জানাচ্ছি। আমি দু চার কথা বলবার জন্য।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় পৌরমন্ত্রী ও ফিরহাদ হাকিম মহাশয় উপস্থিত আছেন, বীরভূম জেলা সভাধিপতি অভিজিৎ সিনহা মহাশয় উপস্থিত আছেন।
তার কারণ এইগুলো হচ্ছে বিষ গাছ, একটা দুটো জন্মাবে, পুরো ক্ষেতটাকে আস্তে আস্তে পচিয়ে দেবে। সাম্প্রদায়িকতার বিষটা এমন যে বিষটা একটা লাগাবে আপনার মনের মধ্যে আলাদা যে ফ্লুয়ের অসুখ হয় দেখেন না, পাশের বাড়িতে ফ্লু হয়, আমার ফ্লু লেগে যায়। এই সাম্প্রদায়িকতা হচ্ছে ফ্লু, যখন আসে এই বিষটা সবার লেগে যায়। তাই সবাইকে মিলে সাবধানে থাকতে হবে যে না, আমরা এটা করতে দেব না। আমাদের বীরভূম যেটা আমাদের।